Hello friend, welcome my channel. তোমরা কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। দেখতেই পাচ্ছ আমাদের আড্ডা জমে উঠেছে। আমি প্রত্যেক দিনই ভাবছি আজ থেকে শুরু করব ডায়েট, তো আজ থেকে করব করব করে ঠিকঠাকভাবে আর করাই হচ্ছে না। ভালো ভালো খাবার সামনে চলে আসছে, খেয়েও নিচ্ছি, ভাবছি কাল থেকে করব, তো সে কাল জীবনে কালই হয়ে দাঁড়াচ্ছে। তো হঠাৎ করে আমাদের চলে এলো টিফিনের জন্য কচুরি আর তরকারি, তার সঙ্গে মিষ্টিটা কথা ছিল না, সেটাও হঠাৎ করে জোগাড় হয়ে গেল। তো সব মিলিয়ে জমজমাট আড্ডা আমাদের শুরু হয়ে গেছে।
আবার এক মাস পর দেখা। আজ থেকে স্কুলে ছুটি পড়ে যাচ্ছে, বাচ্চাগুলো গরমে ছুটি পড়ছে, আবার এক মাস পর সবার সাথে দেখা হবে। আজকে ওয়েদারটা খুব ভালো ভালো আছে, মানে আজকে রোদটা একটু কম, তাই আমরা একটু আগে আগে আজকে উঠে গেলাম।
এই যে বসে আছে এদের বাড়িতেই আমরা বসি, মানে বাইরের পোর্শনটাতে আমরা বসি। তো এটা আছে বলে আমাদের আশ্রয়টা হয়েছে। খুব ভালো লাগলো ওদের সঙ্গে পরিচয় করে, ওনারা খুব ভালো মানুষ। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো।
খাওয়া দাওয়ার পর আমরা জায়গাটাকে একটু ধুয়ে দিলাম। আমরা যেহেতু বসছি সেখানে পরিষ্কার রাখাও তো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তো এই যে সব ওয়েট করছি ছুটির জন্য।